সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব ঈদগাহ আলুরবাজার ফেরিঘাটের কিছু চিত্র। ভৌগোলিক কারণে শরীয়তপুর জেলার ঈদগাহ আলুরবাজার ফেরিঘাটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা সকলে জানেন, ঈদগাহ আলুরবাজার ফেরিঘাটটি শরীয়তপুর জেলার সখীপুর থানার চরছেনচাষ ইউনিয়নে অন্তর্গত। চরাঞ্চলের মানুষের কাছে ঈদগাহ আলুরবাজার জায়গাটি অনেক সুপরিচিত। ঈদগাহ আলুরবাজার ফেরিঘাট থেকে চাঁদপুর হরিণা যে ঘাটটি রয়েছে, এই ঘাটের মধ্যে ফেরির মাধ্যমে যানবাহন পারাপার করে থাকে। খুলনা, যশোর, রাজশাহী, বাগেরহাটের সাথে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলার যানমাল সবসময় এই ঘাট দিয়েই চলাচল করে থাকে। তো এই জন্য শুধু শরীয়তপুর জেলায় নয়, বাংলাদেশের প্রেক্ষাপটে এই জায়গাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মালবাহী যে গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো দূরপাল্লার গাড়ি, অনেক দূর দূরান্ত থেকে এসেছে। তারা নির্দিষ্ট একটি সীমাবদ্ধতার মাধ্যমে কিউ ফলো করে তারা কিন্তু এই ঘাটের ফেরিতে ওঠার অপেক্ষায় রয়েছে। এই চিরাচরিত চিত্রগুলো এই ঈদগাহ আলুরবাজার ঘাটে গেলেই দেখা যায়। ঈদগাহ আলুরবাজারের ঘাটের পাশাপাশি একটি লঞ্চ ঘাট রয়েছে। সেই লঞ্চ ঘাটে ঢাকা থেকে সরাসরি লঞ্চ আসা যাওয়া করে থাকে।